Looking for that gap.
সুদর্শন হওয়াটাই নাকি বিপদ ডেকে এনেছিল আহমেদ শেহজাদের ক্যারিয়ারে। চেহারা ভালো হওয়ার জন্য নাকি সিনিয়ররা নাখোশ ছিলেন তার উপর। এক পডকাস্টে তিনি নিজেই সেটা দাবি করলেন। অভিনেতা আহমেদ আলী ভাটের সঞ্চালনায় এক পডকাস্টে আহমেদ শেহজাদ বলেন, সুদর্শন হওয়াটা আমার অনেক ক্ষতি করে। আমাদের ফিল্ডে আসলে দেখতে সুন্দর হওয়া, মার্জিত পোশাক পরা কিংবা ভালো করে কথা বলতে পারাটাই সিনিয়র ও সাবেক খেলোয়াড়দের চক্ষুশূল হওয়ার জন্য যথেষ্ট। শেহজাদ মনে করেন তার বাহ্যিক সৌন্দর্য টিমমেট ও সিনিয়র ক্রিকেটারদের ঈর্ষার কারণ ছিল। তিনি বলেন, এই বিষয়টা আমার আগে জানা ছিল না। শৈশব থেকে আমি ক্রিকেট খেলি, কখনো ভাবিনি সুদর্শন হওয়ার জন্য মানুষ আমাকে হিংসা করবে। এর জন্য জায়গায় জায়গায় আমার এত শত্রু ছিল যেটা আসলে ভাবনারও বাইরে। পাকিস্তানের হয়ে একশো চল্লিশটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন শেহজাদ, তবে দু হাজার উনিশ সালের পর পাকিস্তানের জার্সিতে আর খেলার সুযোগ পাননি তিনি। দারুণ প্রতিভাধর হিসেবে ক্যারিয়ারের শুরুতে খ্যাতি ছিল। একটা সময় খোদ বিরাট কোহলির সাথেও তুলনা হতো, তবে ইদানিং তিনি পাকিস্তান সুপার লিগেও সুযোগ পান না। শেহজাদ বলেন, দলে আরও কেউ কেউ এই পরিস্থিতির মুখোমুখি হয়েছিল। যদি আপনার ভক্ত সমর্থক বাড়তে শুরু করে, মানুষ আপনাকে বাহবা দিতে শুরু করে, কিছু সিনিয়র ক্রিকেটার সেটা মানতে পারত না। লাহোরের আনারকলি থেকে উঠে এসেছেন শেহজাদ। প্রত্যন্ত অঞ্চল থেকে এসে ক্রিকেটের শীর্ষ পর্যায়ে উঠেছেন তিনি। এই কারণেও নাকি বৈষম্যের শিকার হন তিনি। বললেন, আমি ছোট একটি এলাকা থেকে এসেছি। যখন আমি ক্রিকেটের স্বীকৃতি পেলাম তখন নিজেকে নিয়ে কাজ করেছি, ব্যক্তিত্বের বিকাশ ঘটিয়েছি। কিন্তু পাকিস্তান দলে এটাই বিরাট সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। ক্রিকেট বিশ্বে আজকাল তিনি আর প্রাসঙ্গিক না হলেও নিজের ইউটিউব চ্যানেলে এখন বেশ জনপ্রিয় পাকিস্তানের সাবেক এই ওপেনার। রবিউল ইসলাম রনি, Khela71।